royniketan এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতি বছরের মতো আমরা এবছরও durgapuja র আয়োজন করেছি, তবে একটু ভিন্নভাবে। আমরা আজকে চলেছি chakdaha গঙ্গার পথে রানীনগরে যে শিবকালী মন্দিরটি রয়েছে সেই সংলগ্ন ঘাটে আমরা আজকে durgapuja র জন্য জল ভরতে যাচ্ছি।
mukundanagar এ,
আমি এবং আমার কাকা যাচ্ছি, সকলেই মাস্ক পরে আছি এবং সামাজিক দূরত্ব বজায় রেখেই আমরা পুরো ব্যাপারটা যে করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যেতে যেতে রাস্তার দুধারে দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা টোটোতে করে যাচ্ছি জল আনতে। আমাদের চিরপরিচিত জয় এবং বাসু দুজন আমাদের রয়েছে। দুটো টোটো করে আমরা 4 বাই 4, আমি এবং আমার তিন কাকা যাচ্ছি। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম রানীনগর ঘাটে।
mukundanagar ঘাটে।
এখানে আগে থেকেই দেখতে পাচ্ছি অনেক লোক চলে এসছে, তারা চান করতে এবং জল নিতে এবং তাদের বিভিন্ন রকম যে কাজকর্মগুলো এখানে হয় গঙ্গার ঘাটে সেগুলো সমস্ত কিছু করতে এসছে। অনেক মানুষের ভিড় আছে আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে আমরা মন্দিরের মূল গেটের কাছে চলে যাচ্ছি। তো মন্দিরের ঘাটে গিয়ে আমরা দেখতে পেলাম সেখানে প্রচুর মানুষ চান করছে, সেখানে সামাজিক দূরত্ব ঠিকঠাক বজায় হচ্ছে না। তাই আমরা মন্দিরের ঠিক পাশে যেখানে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট রয়েছে তার পাশে আমরা গঙ্গার ঘাটে এলাম। এখানে একদম ফাঁকা ছিল, সেখানে আমরা জল ভরা ইত্যাদি বিষয়গুলো করার জন্য চলে এলাম। দেখতে পাচ্ছেন কি অপরূপ দৃশ্য চারিধারে। এখানে আমাদের বাড়ির রীতি মেনে আগে প্রথমে চান করা হচ্ছে, ডুব দিচ্ছে, তারপরে জল ভরা হবে এবং মাথায় নিয়ে সেটা রাখা হবে পারে। দেখতে পাচ্ছেন সেই কর্মটি এখন চলছে। এবার আমি জলে নামিনি, চান করলাম না গঙ্গা জলে, মাথায় ছিটিয়ে নিয়েছিলাম, শারীরিক কারণে আমি নামতে পারিনি। এই যে মেজো কাকু আমার ঘরটি মাথায় করে নিয়ে এসে পাড়ে রাখলেন, পরে আমরা সেটাকে গাড়িতে তুলে নেব। বাকিরা সবাই চান করছে। এই যে আমাদের সেই জয়ের বিখ্যাত টোটো, সুন্দর লাগছে দৃশ্যটি। একটি মাছ ধরার নৌকা চলে এসছে পাশে, দেখতে পাচ্ছি ছোট নৌকা। এভাবেই জেলেরা গঙ্গা নদীর মধ্যে মাছ ধরে থাকে ছোট ছোট নৌকোয় করে। এবার আমরা চলে এসেছি মন্দিরে, মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছেন কি সুন্দর মূর্তিটি, পাশে রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেব এবং মা সারদা দেবী এবং আরও অন্যান্য দেবদেবীর ছবি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মায়ের অপরূপ দৃশ্য।
ঠিক তার পাশেই রয়েছে একটি শিবলিঙ্গ। এই মন্দিরটির নাম সেই জন্যই শিবকালী মন্দির। তপন কুমার মুখার্জি মহাশয় এই পুরো মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং ঘাট বাঁধিয়ে দেন। অপরূপ মন্দিরের দৃশ্য অপরূপ এবং চারিধারে খুব সুন্দরভাবে সাজানো আছে এই মন্দিরটি। আপনারা সকলে আসতে পারেন। chakdaha স্টেশনে নেমে যে কোনো টোটোকে বা ভ্যানকে বললেই এইখানে রানীনগর ঘাটে তারা নিয়ে আসবে আপনাদের।
ঘাটে mukundanagar ঘাটে নিয়ে আসবে।
খুবই অপরূপ দৃশ্য মন্দিরের। মন্দিরের চারিপাশটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। প্রচুর মানুষ নিত্যদিন এখানে আসেন, পুজো দেন, স্নান করেন, জলযোগ করেন এবং নিজের নিজের বাড়ি ফিরে যান। আপনারাও আসতে পারেন, খুব সুন্দর লাগবে এই জায়গাটা। chakdaha স্টেশনে নেমে আপনারা যে কোনো ভ্যান বা টোটোকে ধরে রানীনগরে চলে আসতে পারেন।
মুকুন্দনগরে।
এখানে পাওয়া যায় তারপর নিরামিষ খাবার, সামনে নিরামিষ খাবার, চা, টিফিন সবই পেয়ে যাবেন এখানে। এই যে জয় খাচ্ছে। মন্দিরের বাইরের দৃশ্য, এটা মন্দিরের বাইরের মূল গেটটা, mukundanagar শিবকালী মন্দির। এবার মন্দিরে পুজো দেওয়া, জল ভরা সব হয়ে গেল। এবার আমরা ফিরছি। আমাদের পুজোয় একটা ধানের গাছ লাগবে, সেই জন্য জয়কে দেখুন মাঠ থেকে একটি ধানের গাছ সংগ্রহ করছে। আমাদের বাড়ির পুজোয় একটি প্রথা রয়েছে, বলি। আমরা এখানে কোনো প্রাণী হত্যা করি না, আমরা আখ, চাল কুমড়ো এবং কলা এই তিনটি ফল বলিদান করি। সেই জন্য আমরা একটি চাল কুমড়ো খোঁজে এসেছিলাম এবং একজনের বাড়ি থেকে আমরা একটি নিখুঁত চাল কুমড়ো পেলাম, দেখতে পাচ্ছেন সেটি। কিছু পাটকাঠি সংগ্রহ করে নেওয়া হচ্ছে, পুজোতে যজ্ঞ এবং অন্যান্য কাজে অনেক পাটকাঠির প্রয়োজন হয়, সেই জন্য আমরা পাটকাঠি সংগ্রহ করছি। এবার আমাদের আস্তে আস্তে বাড়িতে ফেরার পালা এবং আমি আস্তে আস্তে এই চ্যানেলে বিভিন্ন রকম আমাদের বাড়ির পূজার বিভিন্ন অংশ আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমার সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক ভ্লগ আসবে। এবার আমরা চলে এসেছি আমাদের বাড়িতে, পুজোর কাজকর্ম শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্যান্ডেল বাঁধা চলছে। এবার বিশেষ বড় করে হচ্ছে না, খুবই ছোট করে যেটুকু না করলেই নয় সেরকমভাবে আমরা পুজোর আয়োজন করেছি। এই পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, এই এবং কাকারা সবাই তদারকি করছেন, লাইটের কাজও হচ্ছে। খুব ছোট করে আমরা এবার আপনাদের সামনে পুজো তুলে ধরতে পারবো আশা করছি। সঙ্গে থাকবেন সবাই, ধন্যবাদ।